আমতলী থানাধীন মতিনগরের মোহাম্মদ কাদির মিয়া ও করির আলীর মধ্যে দীর্ঘদিন ধরে চলমান সীমানা সংক্রান্ত সমস্যার সমাধান হলো রবিবার। এদিন মতিনগরে গ্রামবাসীরা এই দুই পরিবারের সদস্যদের নিয়ে সালিশি সভার আয়োজন করেন। সালিশি সভায় দুই পক্ষের বক্তব্য শোনা যায়। পরে গ্রামবাসীরা দুই পক্ষকে বুঝিয়ে তাদের মধ্যে চলমান দীর্ঘদিনের সমস্যার সমাধান করেন। গ্রামবাসীদের সমাধান সূত্রে রাজি হন মোহাম্মদ কাদির মিয়া এবং করিম আলী। পরে সালিশি সভার সিদ্ধান্ত অনুসারে দুই পক্ষই আমতলী থানায় গিয়ে দুই পক্ষের বিরুদ্ধে দায়ের করা মামলা প্রত্যাহার করে নেন। এদিন মতিনগর গ্রামের এক গ্রামবাসী এই সংবাদ জানান। তিনি জানান, সালিশ সভার সিদ্ধান্ত নিয়ে দুই পক্ষের মধ্যে কোনো আপত্তি নেই। এদিকে এই মামলায় এক police কনস্টেবল এর নাম জড়িয়ে যায়, তাকে সাময়িক বরখাস্ত করা হয়। বিষয়টি নিয়ে গ্রামবাসীরা দুঃখ প্রকাশ করেন। রাজ্যের প্রাক্তন ফুটবলার এই police কনস্টেবল যেন পুনরায় চাকরি ফিরে পান সে ব্যাপারে গ্রামবাসীরা আমতলী থানার police আধিকারিকের নিকট দাবি জানান।
আমাদের মতিনগর গ্রামে আমতলী পিএসের আন্ডারে মোহাম্মদ কাদির মিয়া এবং কদম আলীর মধ্যে সীমানা সংক্রান্ত বিষয় নিয়ে একটা ঝামেলা দীর্ঘদিন ধরে চলছিল। আমরা আজকে সকালে গ্রামবাসী উভয় মিলে উভয় পক্ষকে নিয়ে একটা সালিশি সভায় বসি। সালিশি সভার মধ্যে উভয় পক্ষের মতামতের ভিত্তিতে আজকে এটা সুমীমাংসা হয় সকালে। আজকে মীমাংসা হওয়ার পরে আজকে আমরা পিএসে উভয় পক্ষে একটা অভিযোগ দায়ের করেছিল, একটা এখান থেকে অভিযোগটা আজকে প্রত্যাহার করে নেওয়ার জন্য আমরা এখানে এসেছি। এখানে উভয় পক্ষ আছে, উভয় পক্ষের সম্মতিক্রমেই এটা মীমাংসা হয়েছে। উভয় পক্ষের কোনো আর এখানে কোনো আপত্তি নেই।
এখানে police কনস্টেবলের যে নামটা আসছিল, ওই বিষয়ে কি বলবেন?
police কনস্টেবলের নামটা এখানে এসেছে, police কনস্টেবল কদম আলীর ছেলে, কদম আলীর ছেলে হিসাবে হয়তো বাদী পক্ষে একটু ওকে জড়ানোর চেষ্টা করেছিল, ভুলবশত হয়তো নাম এসে গেছে। এটাকে যাতে ভবিষ্যতে না আসে, গ্রামবাসীর একটা গর্ব, আমাদের গ্রামের একটা ছেলে পুলিশে চাকরি করে, আমরা চাই ছেলেটা আগামী দিনে তার সুখ জায়গায় বহাল থাকুক। উভয় পক্ষে এখানে কোনো আপত্তি নেই, মানে আমাদের কোনো অভিযোগও নেই তার বিরুদ্ধে, গ্রামবাসীরও তার কোনো বিরুদ্ধে অভিযোগ নেই।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ কামাল ভুইয়া।